একলাফে ভাড়া দ্বিগুণ জানতে পেরেই জনতার তুমুল বিক্ষোভ নাদনঘাট থানা এলাকার নসরতপুর পঞ্চায়েতের মনমোহনপুর ফেরিঘাটে, যার জেরে মঙ্গলবার সকাল থেকেই তেতে ওঠে এলাকা। জানা গিয়েছে, ফেরি পার হতে এতদিন লাগতো ৫ টাকা, এই ভাড়া বাড়িয়ে ১০ টাকা করা হয়েছে। বাড়ানো হয়েছে সাইকেল এবং মোটর সাইকেল পার করার ভাড়াও। এতদিন সাইকেল পার করতে লাগতো ৬ টাকা, বাড়িয়ে করা হয়েছে ১২ টাকা। মোটর বাইকের ক্ষেত্রে ১৫ টাকা থেকে ভাড়া বেড়ে হয়েছে ৩০ টাকা। মঙ্গলবার থেকে ভাড়া কার্যকর হওয়ার ঘোষণার পরেই শুরু হয় দফায় দফায় বিক্ষোভ। পুলিশের সঙ্গে হাতাহাতিতে জড়ায় এলাকাবাসী। ঘটনাস্থলে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। বিক্ষোভ সামাল দিতে পুলিশকেও হিমশিম খেতে হয়।
ভাড়া কমানোর জন্যে যে 10 টাকা ভাড়া করেছে, 5 টাকার জায়গায় 10 টাকা।
দিয়ে আপনার কি হয়েছে?
আমাকে পুলিশের পাবলিককেও আটকে দিয়েছিলাম, দুজন দুজনকে আমি আটকে দিয়ে পুলিশে লাঠি চার্জ করেছে।
পুলিশ আপনাকে মারলো?
হ্যাঁ, মাথায় মেরেছে, নাকটা এখানে কেটে ঢুকে গেছে।
কোথায় মারলো? পুলিশের সামনেই পুলিশ মারলো, তাই তো?
হ্যাঁ, কিন্তু আমি পুলিশের এই করছিলাম, বুঝাচ্ছিলাম, আটকাচ্ছিলাম পাবলিককে, অথচ পুলিশে ঘুরি মেরেছে।
আচ্ছা, আপনার আচ্ছা, বুঝাচ্ছিলেন, তাই তো? পাবলিক পুলিশ মারলো।
ভাড়াটা ছিল 5 টাকা, সেটা করেছে 10 টাকা। সাইকেল মানুষ ছিল 6 টাকা, সেটা করছে 12 টাকা। মোটর সাইকেল ছিল 15, সেটা করছে 30। এই নিয়ে আমাদের এলাকার জনগণ, গরিব এলাকা, আমাদেরকে ডাকলো, আমরা জনপ্রতিনিধি, জনগণের স্বার্থে এসেছি। এদের সঙ্গে কথা বলতেই দেখছি ঘাটের মালিক নেই। ঘাটের মূল মালিককে ডাক করানো হলো, ও আসলো, ওর সঙ্গে কথাবার্তা চলছে। এমন টাইমে পুলিশ পাবলিকের ওপর লাঠিচার্জ করে। পাবলিকের ওপর যখন পুলিশ লাঠিচার্জ করেছে, নাদনঘাট থানার পুলিশ, পাবলিক তখন ভাইলেন্ট হয়ে গিয়ে ভাঙচুর করেছে, একটু ভাঙচুর করলো।
কোথাকার পুলিশ? আর
আর গঙ্গা তো তখনই ভয়ে পালালো। করেছে আমাদের এখানে জনগণের দু চারজনের বেশ লেগেছে, হ্যাঁ, দু একজন মাথা ফুলে টুলে গেছে।
লেগেছে, তাই তো? আপনার নাম? আপনার
পুলিশের হস্তক্ষেপে কিছুক্ষণের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে, তবে ভাড়া নিয়ে ক্ষোভ মেটেনি এতটুকু। The wall bureau.